অন্য জাতির তুলনায় শুধু এই গুটা গুতি মারামারি খুনে খুনি এটার থেকে পাচ্ছে আর তো কিছু নেই ওরা তো জানে সবাই কি করতে হয় কাজে উপর অন্যরা কি মনে করবো সেটা চিন্তা দুঃখ পাওয়া বড় কথা হলো বড় কথা হলো যে আমরা আমাদের স্বপ্নটাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি পৃথিবীর বহু দেশে তো যাই দেখি এর চেয়েটি ঘনিষ্ঠ একটা জাতি পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান জাতি শিখেছি ওগুলো সব নষ্ট হয়েছে বলে আজকে দুঃখের মধ্যে আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায় আবার বড় বড় থেকে গেলেন করতেই হবে এটা এটার কোনো বিকল্প না আমি যতভাবেই ভাবেই বলেন প্রত্যেকটা জিনিস এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না পুরো জিনিসটাই পচে গেছে এই পচা জায়গাতে আবার নতুন তত্তা যা জাতি আবার তৈরি করতে হবে পারি শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে কঠিনঘাত করতে হবে

শান্তির আপনার যদি বলেন যে না এটা পারতেছে না তারা বাদ দাও তাহলে সবকিছু সব সবাই এগিয়ে থাকবে আমি আমি কর্মসংস্থান সরকার করে দেখে এটার কথা বলতেছি না আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না পৃথক ভাবে এখন আমাকে আমি তো ডিটেলস এর জানি না যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার বহুবার আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

দেখা যাবে কত দিনে বলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা তুমি আর কারণ করো না যে এটা আপেক্ষণই করে দেবেন বললে করে দেবে